আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার কবর জিয়ারতে পরিবারের সদস্যরা, সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন অব্যাহত। জুমার পর বিএনপির দোয়া মিলাদ। বিএনপি চেয়ারপারসনের অনুপস্থিতিতে রাজনীতিতে সংকটের শঙ্কা বিশ্লেষকদের। ব্যক্তির দক্ষতা, প্রজ্ঞা ও আস্থার উপর নির্ভর করছে আগামী নেতৃত্ব। ছুটির দিনেও মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে ব্যস্ত নির্বাচন কমিশন। 4 জানুয়ারি পর্যন্ত চলবে কার্যক্রম, চূড়ান্ত ঘোষণার অপেক্ষায় প্রার্থীরা। আজ সর্বনিম্ন তাপমাত্রা 8 ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে শাহজালাল অবতরণের পরিবর্তে 9টি ফ্লাইট চট্টগ্রাম ও কলকাতায় ডাইভার্ট।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিতে ভোর থেকেই শ্রদ্ধা জানাচ্ছেন দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। সকালে শ্রদ্ধা জানাতে জিয়া উদ্যানের সমাধিতে যান খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান, বড় ছেলে তারেক রহমানের মেয়ে জায়মা রহমান সহ পরিবারের অন্যান্য সদস্য। তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানান সমাধিতে। কবর জিয়ারতের পর কিছু সময় সেখানে অবস্থান করেন। এদিকে সকাল থেকে শ্রদ্ধা জানাচ্ছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। জিয়ারতের সময় অনেকেই হয়ে পড়েন আবেগী। তাদের কণ্ঠে ফুটে ওঠে খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের কথা। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দেশব্যাপী মিলাদ ও দোয়ার আয়োজন করেছে বিএনপি।
এই আপসহীন নেত্রীকে শুধু আমাদের দেশ না, দেশ ছাড়িয়ে সারা বিশ্বে ওনার সুনাম আছে। উনি অন্যায়ের বিরুদ্ধে কোনো দিন আপোষ করেননি।
বাংলাদেশ ভূখণ্ড যতদিন থাকবে ইনশাল্লাহ বাংলার মানুষ এই সমাধিস্থলকে চিরস্মরণীয় করে রাখবে এবং এখানে সম্মান জানাতে প্রতিনিয়তই আসবে।
তরুণ সমাজের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কতটুকু জনপ্রিয়তা ছিল এবং ইনশাল্লাহ আমরা তরুণ সমাজ ওনার যে আপোষহীনতা, সে আপোষহীনতাটাকে শিক্ষা নিয়ে মেসেজ হিসেবে আমরা আমাদের জীবন গড়ব।
অগণিত মানুষ শ্রদ্ধা নিবেদন করেছেন বেগম খালেদা জিয়ার সমাধিতে। দলীয় নেতাকর্মীরা থেকে শুরু করে সর্বস্তরের সাধারণ মানুষ এসেছেন তার কবর জিয়ারতের পরে এখানে দাঁড়িয়ে নীরবে তারা প্রার্থনা করেছেন বেগম খালেদা জিয়ার মাগফিরাতের জন্য। সেই সাথে তারা স্মরণ করেছেন তার বর্ণাঢ্য জীবন, যেখানে তিনি দেশ, দেশের মানুষ এবং সরকার পরিচালনায় তিন তিনবার তিনি প্রধান দায়িত্বে থেকে এই দেশের অগ্রযাত্রায় ভূমিকা রেখেছেন। এ সকল কিছুই এদেশের মানুষের কাছে স্মরণীয় এবং বেগম খালেদা জিয়া যে জাতীয় ঐক্যের প্রতীক হয়েছিলেন তার প্রতিফলন তার চলে যাবার পরও আমরা নানান জায়গায় দেখছি। এবং এই যে সমাধি কমপ্লেক্সটি জিয়া উদ্যানের, এখানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার জন্য এই জায়গাটি বিএনপির দলীয় নেতাকর্মীদের কাছে তাদের জন্য একটি অনুপ্রেরণার উৎস ছিল এবং এখানেই বেগম খালেদা জিয়াকে সমাহিত করার পর এই জায়গাটির গুরুত্ব আরো বহুগুণে বেড়ে গিয়েছিল বলছিলেন নেতাকর্মীরা।
বাংলাদেশের রাজনীতির নেতৃত্বের পালাবদল হয়েছে অনেক, তবে এবারের চিত্রটা একেবারে ভিন্ন। দল হিসেবে বিএনপির সরকার পরিচালনার অভিজ্ঞতা থাকলেও খালেদা জিয়ার মৃত্যুর পর সরকার প্রধানের অভিজ্ঞতা শূন্য সব দল। বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার মতো নেতৃত্বের অনুপস্থিতি রাজনীতিতে সংকটের শঙ্কা তৈরি করেছে। আগামীতে যারাই দেশ ও দল পরিচালনায় যুক্ত হবেন তাদের স্মরণে রাখতে হবে বিগত রাজনৈতিক ইতিহাস, মোকাবেলা করতে হবে মানুষের আস্থা অর্জন, ব্যক্তির নেতৃত্ব এবং সুশাসন প্রতিষ্ঠার মতো চ্যালেঞ্জ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রমে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। এই কার্যক্রম চলবে 4 জানুয়ারি পর্যন্ত। আজ ছুটির দিনেও এই কার্যক্রম চলছে বিভাগীয় কমিশনারের কার্যালয় ও নির্বাচন কমিশনে। এবারের নির্বাচনে 51টি রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীদের মোট 2569টি মনোনয়নপত্র জমা পড়েছে। যাচাই বাছাইয়ে যেসব মনোনয়নপত্র বাতিল হবে, 5 থেকে 9 জানুয়ারি পর্যন্ত ইসিকে আপিল করার সুযোগ পাবেন সেসব প্রার্থীরা। আপিল নিষ্পত্তির পর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। 20 জানুয়ারি পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ পাওয়া যাবে। এরপর প্রতীক বরাদ্দ এবং শুরু হবে জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা। এদিকে দেশের অন্যান্য স্থানেও চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম। সকাল থেকে জেলায় জেলায় শুরু হয় এই কার্যক্রম। প্রার্থীদের দাখিলকৃত মনোনয়নপত্র কার্যবিধি অনুযায়ী যাচাই বাছাই করা হচ্ছে। আবেদনপত্রের শর্ত পূরণ না হওয়ায়, প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় এবং 1% ভোটারের স্বাক্ষরে গরমিল পাওয়া গেলে বাতিল হবে প্রার্থিতা। তবে তারা প্রত্যেকেই আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন। যাচাই বাছাই চলবে 4 জানুয়ারি পর্যন্ত।
মুন্সিগঞ্জের ৬টি উপজেলায় যে জেলা, সেখানে মোট ৩টি আসন রয়েছে এবং আজকে মুন্সিগঞ্জ ৩ আসনের মনোনয়ন যাচাই বাছাইয়ের কার্যক্রম ছিল এবং সকাল থেকে কিন্তু সেই কার্যক্রম হয়েছে এবং এই ৩ আসনে এবার বিভিন্ন দলের কিন্তু আসলে মোট ৯ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, যাদের মধ্যে বিএনপির এক বিদ্রোহী প্রার্থী সহ ৪ জনের মনোনয়নের যে তথ্যের গরমিল, তথ্য গোপনীয়তা সহ বিভিন্ন অভিযোগে জেলা রিটার্নিং কর্মকর্তা তাদের মনোনয়ন বাতিল করেছে এখন পর্যন্ত আমাদের পাওয়া তথ্য। এ মনোনয়ন বাতিলকৃত প্রার্থীদের মধ্যে রয়েছে জেলা বিএনপির সদস্য সচিব, যিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন, তার যে নাম্বারের যে ভোটার তালিকার যে নাম্বার ছিল সে নাম্বারে একজনকে পাওয়া যায়।
দুইটা কালো। পৌষের মধ্যভাগে সারা দেশে শীতের দাপট, কনকনে ঠান্ডায় স্থবির জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে 8 ডিগ্রি সেলসিয়াস। ভোর থেকে ছিল ঘন কুয়াশা, হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলতে দেখা যায়।
বেলা গড়ালে অনেক জায়গায় সূর্যের দেখা মিললেও নেই উত্তাপ। তীব্র শীতে জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছে না মানুষ। বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। গরম কাপড়ের অভাবে কষ্টেই দিন কাটছে দরিদ্র ও ছিন্নমূল মানুষের। সরকারি ও বেসরকারি উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা অপর্যাপ্ত। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক।
জানুয়ারির প্রথম 2 সপ্তাহ আসলে কোনো সুসংবাদ নেই আপাতত আবহাওয়া অধিদপ্তরের কাছে, কেননা এই প্রথম 2 সপ্তাহ আসলে তাপমাত্রা এরকমই থাকবে, ঘন কুয়াশা থাকবে এবং অনেক বেশি শৈত্যপ্রবাহ থাকবে। সেই সাথে আবহাওয়া অধিদপ্তর থেকে আরেকটি জিনিস উল্লেখ করা হয়েছে, সেটি হচ্ছে দিনে এবং রাতে তাপমাত্রার ব্যবধান। এবং এখন যেটি দেখা যাচ্ছে যে দিনে ও রাতে তাপমাত্রার ব্যবধান নেই বললেই চলে, যার ফলে আমরা যারা রয়েছি আমরা সকলেই কিন্তু আসলে সকালবেলা আমরা যে তাপমাত্রাটি অনুভব করছি রাতের বেলাও ঠিক একই তাপমাত্রাই অনুভব করছি। এবং এক্ষেত্রে আবহাওয়া অধিদপ্তর একটি কথা বলল, সকালে কিংবা রাতে ভোরবেলা আমরা দেখি যে আসলে তাপমাত্রা আসলে ঠিক কতটুকু আসলে ওঠানামা করে, কিন্তু এখন যেহেতু পুরোটাই আসলে একই রকম তাপমাত্রা বিরাজ করছে, তাই এর ফলে শীতল অনুভূতিটা এখন আমাদের সবারই কম বেশি হচ্ছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে জানুয়ারির প্রথম 2 সপ্তাহ পর ধীরে ধীরে তাপমাত্রা একটু বাড়বে এবং তখন কিছুটা সহনীয় হয়ে আসবে এখানকার আবহাওয়া। সেই সাথে অন্যান্য জায়গাতেও ধীরে ধীরে সহনীয় এবং আরামদায়ক একটি তাপমাত্রা বিরাজ করবে। এর মধ্যে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় আসলে তাপমাত্রা বাড়তে শুরু করেছে, তবে ঢাকা শহরে এখনো বাড়েনি। সেটির জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আরো কিছু সময়। এবং এর মধ্যে আরো একটি বিষয় উল্লেখ করে রাখতে চাই, সেটি হচ্ছে যে 5 তারিখের পর এই বর্তমানে যে শীতল আবহাওয়াটি রয়েছে, শৈত্যপ্রবাহ রয়েছে, সেটি আরো বাড়ার আশঙ্কা রয়েছে। একই সাথে জানুয়ারির তৃতীয় চতুর্থ সপ্তাহেও তখনও কিন্তু দেখা যাবে যে আবহাওয়া কিছু